ভারতবর্ষের ইতিহাসে গুপ্ত যুগকে বলা হতো সুবর্ণযুগ। আর আজকের ক্লাসে গুপ্ত বংশের প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে রাজাগণ শাসনকার্য পরিচালনা করেছেন তাদের সম্পর্কেই বিস্তারিত আলোচনা করা হবে। ভারতবর্ষে গুপ্ত শাসনের আগে শাসনকার্য পরিচালনা করত কুষাণ বংশ, আর এই কুষাণ বংশেরই সামন্ত ছিল গুপ্তরা। একসময় কুষাণদের শক্তি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে, অপরদিকে কুষাণদের সামন্ত গুপ্তদের শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং এমন একটি সময় আসে যখন কুষাণদের সমাপ্তি ঘটে এবং গুপ্ত বংশের উত্থান ঘটে। আর এই সময় গুপ্ত বংশের প্রতিষ্ঠা করেন শ্রীগুপ্ত। তাহলে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে শ্রীগুপ্ত। আর এই শ্রীগুপ্তের রাজত্বকালে গুপ্ত বংশের রাজধানী ছিল কোশাম্বী। কোশাম্বী গুপ্ত বংশের রাজধানী। এবং শ্রীগুপ্তের পরে শাসক হন তার পুত্র ঘটোৎকচ। আর এই ঘটোৎকচ এবং শ্রীগুপ্ত কখনোই নিজেদেরকে কোনো স্বাধীন সাম্রাজ্যের রাজা হিসাবে ঘোষণা করেননি। এর কারণ ছিল, যখন গুপ্তরা কুষাণদের সামন্ত ছিল তখন শ্রীগুপ্ত এবং ঘটোৎকচ রাজত্ব করছিলেন। তাই তারা যদি নিজেদেরকে স্বাধীন রাজা হিসাবে ঘোষণা করে তাহলে কুষাণরা তাদেরকে আক্রমণ করতে পারে। এই ভয়তেই শ্রীগুপ্ত এবং ঘটোৎকচ নিজেদেরকে স্বাধীন রাজা হিসাবে ঘোষণা করেননি। ঘটোৎকচের আমলে গুপ্ত বংশের বিস্তার ছিল উত্তরপ্রদেশের কোশাম্বী পর্যন্ত। ঘটোৎকচের পরে গুপ্ত বংশের শাসক হন প্রথম চন্দ্রগুপ্ত। তাহলে কে হন? প্রথম চন্দ্রগুপ্ত। আর প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে আরোহণ করার সাথে সাথে নিজেকে স্বাধীন রাজা হিসেবে ঘোষণা করেন। এই কারণেই প্রথম চন্দ্রগুপ্তকে গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তাহলে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে হবে? শ্রীগুপ্ত। গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে হবে? প্রথম চন্দ্রগুপ্ত। আর এই প্রথম চন্দ্রগুপ্ত বিয়ে করেন বিহারের লিচ্ছবি রাজকুমারী কুমার দেবীকে।
কাকে? কুমার দেবীকে। তাহলে চন্দ্রগুপ্ত বিয়ে করেন বিহারের লিচ্ছবি রাজবংশের কুমার দেবীকে। আর তৎকালীন সময়ে এই লিচ্ছবি রাজবংশ গণতান্ত্রিক রাজবংশ ছিল এবং চারিদিকে এই রাজবংশের ব্যাপক সুনাম ছিল। এই কারণে এই লিচ্ছবি রাজবংশে বিবাহ করার সূত্রে প্রথম চন্দ্রগুপ্তের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। আর এই লিচ্ছবি রাজবংশের পাশাপাশি বর্তমান উত্তরপ্রদেশে আরেকটি মহাজন পদ ছিল, যার নাম হচ্ছে মল্ল মহাজন পদ। আর এই মল্ল মহাজন পদেও তৎকালীন গণতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। তাহলে আমরা এখানে কি দেখছি? তৎকালীন সময়ে লিচ্ছবি এবং মল্ল মহাজন পদে গণতন্ত্র প্রতিষ্ঠিত ছিল, অর্থাৎ এই দুটো রাজ্যে গণতান্ত্রিকভাবে রাজা নির্বাচিত হতো। প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে আরোহণ করেন 319 থেকে 320 খ্রিস্টাব্দের মধ্যে। কখন? 320 থেকে 320 খ্রিস্টাব্দের মধ্যে। আর তিনি সিংহাসনে আরোহণ করার সাথে সাথে গুপ্তাব্দ ক্যালেন্ডার চালু করেন। গুপ্তাব্দ, তাহলে গুপ্তাব্দ ক্যালেন্ডার কে চালু করেছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত চালু করেছিলেন। কখন চালু করেছিলেন? তিনি সিংহাসনে আরোহণ করার সময় থেকেই এই ক্যালেন্ডার চালু করেছিলেন। এছাড়া তিনি রাজারানী মুদ্রা চালু করেন। কি মুদ্রা? রাজারানী মুদ্রা। আর এই রাজারানী মুদ্রাতে দুইজনের ছবি খোদিত ছিল। একজন হচ্ছে নিজে প্রথম চন্দ্রগুপ্ত এবং দ্বিতীয়জন হচ্ছে তার স্ত্রী কুমার দেবীর। এই ছিল প্রথম চন্দ্রগুপ্তের উল্লেখযোগ্য ইতিহাস। আর এই প্রথম চন্দ্রগুপ্তের পরে শাসনভার গ্রহণ করেন সমুদ্রগুপ্ত। কে গ্রহণ করেন? প্রথম চন্দ্রগুপ্তের পুত্র সমুদ্রগুপ্ত। আর এই সমুদ্রগুপ্তকে বলা হতো লিচ্ছবির দৌহিত্র বা নাতি। কেন বলা হতো? সমুদ্রগুপ্তের পিতার নাম ছিল প্রথম চন্দ্রগুপ্ত, আর এই প্রথম চন্দ্রগুপ্ত লিচ্ছবি রাজবংশে বিবাহ করেছিলেন। এই কারণে সমুদ্রগুপ্তের মামার বাড়ি ছিল লিচ্ছবি। এই সূত্রেই সমুদ্রগুপ্তকে লিচ্ছবির দৌহিত্র বা নাতি বলা হতো। আর সমুদ্রগুপ্ত সাম্রাজ্যবাদী শাসক ছিলেন। তিনি সিংহাসনে আরোহণ করার পর সাম্রাজ্যকে প্রসারিত করার জন্য মনোনিবেশ করেন। তিনি উত্তর ভারতে উত্তর ভারতে 9টি রাজ্যকে জয়লাভ করেন এবং দক্ষিণ ভারতে 12টি রাজ্যকে জয়লাভ করেন। তাহলে মোটের উপরে তিনি 21টি রাজ্য জয়লাভ করেছিলেন। আর এই উত্তর ভারতের 9টি রাজ্যকে তিনি সরাসরি শাসন কার্য করতেন এবং দক্ষিণ ভারতের 12টি রাজ্যকে প্রত্যক্ষভাবে শাসন কার্য পরিচালনা করতেন। এর কারণ কি ছিল? এর কারণ হচ্ছে দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলো ছিল খুবই দুর্গম। পাহাড়, পর্বত, মালভূমি, উঁচু নিচু ঢেউ খেলানো স্থান বা বন্ধুর ভূপ্রকৃতি লক্ষ্য করা যেত। তাই তিনি দক্ষিণ ভারতে সরাসরি শাসন কার্য না করে পরোক্ষভাবে শাসন কার্য করতেন, অর্থাৎ কেবলমাত্র দক্ষিণ ভারত থেকে তিনি ট্যাক্স বা কর আদায় করতেন। তাহলে তিনি কি করতেন? ট্যাক্স আদায় করতেন শুধুমাত্র। আর তৎকালীন সময় তিনি এক বিশাল বা বৃহৎ সাম্রাজ্য স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। পুরাণ থেকে একটি ঘটনা জানা যায় বা পুরাণে কথিত আছে, সমুদ্রগুপ্তের ঘোড়া 3 সমুদ্রের জলপান করত। তাহলে 3 সমুদ্র বলতে এখানে কি বোঝানো হয়েছে? 3 সমুদ্র বলতে এখানে বঙ্গোপসাগর, ভারত মহাসাগর এবং আরব সাগরকে বোঝানো হয়েছে। তাহলে পুরাণে কথিত রয়েছে সমুদ্রগুপ্তের ঘোড়া 3 সমুদ্রের অর্থাৎ বঙ্গোপসাগর, ভারত মহাসাগর, আরব সাগরের জলপান করত। এর কারণ তিনি দক্ষিণ ভারতের প্রায় পুরো অংশটাকেই জয়লাভ করতে সক্ষম হয়েছিলেন। তিনি যেহেতু বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন, তাই তাকে উপাধি দেওয়া হয় বা তিনি উপাধি গ্রহণ করেছিলেন। সেই উপাধির নাম হচ্ছে ধরণীবন্ধ। তাহলে ধরণীবন্ধ উপাধি তিনি কেন লাভ করেছিলেন? কারণ তৎকালীন সময় মনে করা হতো তিনি বিশাল সাম্রাজ্য অর্থাৎ পৃথিবীব্যাপী সাম্রাজ্য স্থাপন করেছেন। এই কারণেই তার উপাধি দান করা হয় ধরণীবন্ধ, বা তিনি উপাধি গ্রহণ করেন ধরণীবন্ধ নামে। এছাড়া ভারতবর্ষের আশেপাশে যত রাজ্য ছিল তিনি সমস্ত রাজ্যগুলোকেই প্রায় জয়লাভ করেছিলেন। এই কারণে তিনি আরেকটি উপাধি ধারণ করেন, সেই উপাধির নাম হচ্ছে সর্বরাজ্য ছেত্তা। সর্বরাজ্য ছেত্তা। তাহলে সমুদ্রগুপ্ত সিংহাসনে আরোহণ করার পর এক বিশাল সাম্রাজ্য স্থাপন করার পরিপ্রেক্ষিতে প্রধানত দুটো উপাধি লাভ করেছিলেন, একটি হচ্ছে ধরণীবন্ধ আর একটি হচ্ছে সর্বরাজ্য ছেত্তা। সমুদ্রগুপ্ত বীণা বাজাতেন।
কি বাজাতেন? তিনি বীণা বাজাতে পারদর্শী বা শখ ছিল, এই কারণে তিনি বীণা বাদনরত মুদ্রাও প্রচলন করেছিলেন। এছাড়া এই যে বীণা বাদ্যযন্ত্র, এই বাদ্যযন্ত্রটি হচ্ছে পৃথিবীর সবথেকে প্রাচীনতম বাদ্যযন্ত্র হিসাবে পরিচিত। পরীক্ষায় এর আগে প্রশ্ন এসেছে পৃথিবীর প্রাচীনতম বাদ্যযন্ত্র কোনটি, সেটা হচ্ছে বীণা। সমুদ্রগুপ্ত এছাড়া বীণা বাদনরত মুদ্রা ছাড়াও সৈনিক বেশভূষা মুদ্রা চালু করেন। সৈনিক বেশভূষা মুদ্রাও তিনি চালু করেছিলেন। সমুদ্রগুপ্ত কবিতা লিখতেন, এই কারণে তার আরেকটি উপাধি ছিল, তার নাম হচ্ছে কবিরাজ। সমুদ্রগুপ্ত কিসে পারদর্শী ছিলেন? তিনি বীণা বাজাতে পারদর্শী ছিলেন এবং কবিতা লিখতে পারদর্শী ছিলেন। আর কবিতা লিখতে যেহেতু তিনি পারদর্শী ছিলেন, তাই তিনি কবিরাজ উপাধিও ধারণ করেন। কি উপাধি? কবিরাজ। তাহলে ধরণীবন্ধ, সর্বরাজ্য সেত্তা, কবিরাজ, এই উপাধিগুলো কে লাভ করেছিলেন? সমুদ্রগুপ্ত লাভ করেছিলেন। এছাড়া ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেও আখ্যায়িত করেছেন। তা কি বলে? নেপোলিয়ান। পরীক্ষায় কোশ্চেন আসে, সমুদ্রগুপ্তকে ভারতবর্ষের নেপোলিয়ান হিসাবে কে আখ্যায়িত করেছেন? ভিনসেন্ট স্মিথ, ঐতিহাসিক। সমুদ্রগুপ্তের রাজত্বকালে তার সভাকবির নাম ছিল হরিসেন। কি ছিল? হরিসেন। আর এই হরিসেন এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগরাজ প্রশস্তি নামক গ্রন্থ রচনা করেন। কি আছে? এলাহাবাদ প্রশস্তি। তাহলে এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগরাজ প্রশস্তি কে রচনা করেছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন রচনা করেছিলেন। এছাড়া সমুদ্রগুপ্ত নিজেও একটি উল্লেখযোগ্য গ্রন্থ রচনা করেছিলেন। তাহলে সেই গ্রন্থের নাম কি আছে আমরা দেখিনি। সেই গ্রন্থের নাম হচ্ছে কৃষ্ণ চরিতামৃত। তাহলে কৃষ্ণ চরিতামৃত গ্রন্থের রচয়িতাকে? সমুদ্রগুপ্ত নিজেই। এছাড়া সমুদ্রগুপ্ত শ্রীলঙ্কার শাসককে বুদ্ধগয়াতে শ্রীলঙ্কার শাসককে বুদ্ধগয়াতে মন্দির নির্মাণের অনুমতি তিনি প্রদান করেছিলেন। তাহলে কি করেছিলেন? শ্রীলঙ্কায় যে তৎকালীন সময় শাসক ছিলেন তাকে বুদ্ধগয়াতে মন্দির নির্মাণের অনুমতি প্রদান করেছিলেন। তাহলে এই হচ্ছে সমুদ্রগুপ্তের উল্লেখযোগ্য কৃতিত্ব বা তার উল্লেখযোগ্য বিষয়। আর সমুদ্রগুপ্তের পরে গুপ্ত বংশের শাসক হন রামগুপ্ত। কে শাসক হন? রামগুপ্ত। তাহলে প্রথম শাসক হয়েছিলেন শ্রীগুপ্ত, শ্রীগুপ্তের পরে শাসক হয়েছিলেন ঘটোৎকচ, ঘটোৎকচের পরে শাসক হয়েছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্তের পরে শাসক হয়েছিলেন সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্তের পরে শাসক হন রামগুপ্ত। আর রামগুপ্ত শাসক হিসাবে খুবই দুর্বল প্রকৃতির ছিলেন, অর্থাৎ তিনি ছিলেন একজন অযোগ্য শাসক। তার স্ত্রীর নাম ছিল দেবী। রামগুপ্তের স্ত্রীর নাম কি ছিল? দেবী। এবং রামগুপ্তের যে ভাই ছিল তার ভাইয়ের নাম ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে আমরা এখানে কি পেলাম? রামগুপ্তের স্ত্রী হচ্ছে দেবী এবং রামগুপ্তের ভাইয়ের নাম হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং দেবীর মধ্যে প্রণয় ঘটিত সম্পর্ক স্থাপিত হয়। ফলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং দেবী মিলে রামগুপ্তকে হত্যা করে। আর এই যে কাহিনী, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং দেবীর প্রণয় ঘটিত কাহিনী এবং দুইজনে মিলে রামগুপ্তকে হত্যার কাহিনী আমরা জানতে পারি বিশাখা দত্তের দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থ থেকে। তাহলে কোন গ্রন্থ থেকে এই ঘটনাবলী আমরা জানতে পারি? বিশাখা দত্তের দেবী গুপ্তম গ্রন্থ থেকে। তাহলে বিশাখা দত্তের দেবী চন্দ্রগুপ্তম গ্রন্থ থেকে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দেবী এবং রামগুপ্তের যে ট্রায়াঙ্গেল কাহিনী, সেই কাহিনী আমরা জানতে পারি। দ্বিতীয় চন্দ্রগুপ্ত সিংহাসনে আরোহণ করার পর তিনি শকদেরকে যুদ্ধে পরাজিত করেন। আর শকদের যুদ্ধে পরাজিত করে তিনি দুটো উপাধি লাভ করেন। একটা হচ্ছে বিক্রমাদিত্য উপাধি, আরেকটি হচ্ছে সকারী উপাধি। তাহলে বিক্রমাদিত্য এবং সকারী উপাধি কে লাভ করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত লাভ করেছিলেন। কেন লাভ করেছিলেন? কারণ তিনি শকদের পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে বিচার ব্যবস্থার উন্নতি হয়, আর সুবিচার দেওয়ার জন্য তিনি পাথরের সিংহাসনে বসে জনগণকে বিচার দিতেন, যাতে সকলকে তিনি সমানভাবে বা সমান চোখে দেখে বিচার করতে পারেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতবর্ষে ফাহিয়ান এসেছিলেন। ফাহিয়ান। তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে কোন চৈনিক পর্যটক ভারতবর্ষে এসেছিলেন? ফাহিয়ান নামক চৈনিক পর্যটক ভারতে এসেছিলেন। আর এই ফাহিয়ান তৎকালীন সময়ে একটি গ্রন্থ রচনা করেন, যে গ্রন্থের নাম হচ্ছে ফো কিউ কি। ফো কিউ কি। তাহলে ফো কিউ কি গ্রন্থের রচয়িতাকে? ফাহিয়ান। কোন দেশের পর্যটক ছিলেন? তিনি চীনা পর্যটক ছিলেন। কার রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে তিনি ভারতবর্ষে এসেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে হিন্দু ধর্মের ব্যাপক প্রসার ঘটে। তাহলে হিন্দু ধর্মের ব্যাপক প্রসার কার আমলে হয়েছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে হয়েছিল। আমরা বর্তমানে হিন্দু ধর্মের যে স্বরূপ লক্ষ্য করি তা ছিল এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলেরই। এবং তার সময় সংস্কৃত ভাষার ব্যাপক প্রসার ঘটে। কোন ভাষা? সংস্কৃত ভাষা। তাহলে সংস্কৃত ভাষা কোন গুপ্ত শাসকের আমলে ব্যাপক প্রসার ঘটেছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ব্যাপক প্রসার ঘটেছিল। আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় নবরত্ন ছিল। কে ছিল? নবরত্ন। 9 জন বিখ্যাত ব্যক্তি দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভাকে আলোকিত করছিলেন, এই কারণে এদের নবরত্ন বলা হতো। আর এই যে 9 জন ব্যক্তি ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কালিদাস। কে ছিল? কালিদাস, বরাহ মিহির ছিলেন ধন্বন্তরী, ধন্বন্তরী, বেতাল ভট্ট। দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নের মধ্যে উল্লেখযোগ্য হলেন কালিদাস, বরাহমিহির, ধন্বন্তরী, বেতাল ভট্ট প্রমুখ। যেমন কালিদাস কিছু গ্রন্থ রচনা করেছেন, যে গ্রন্থগুলো খুবই বিখ্যাত। সেই গ্রন্থগুলি হচ্ছে মালবিকা অগ্নিমিত্রম, দ্বিতীয় হচ্ছে ঋতু সংহরম, অভিজ্ঞান শকুন্তলম, অভিজ্ঞান শকুন্তলম। তাহলে কালিদাসের রচিত তিনটে বিখ্যাত গ্রন্থ মালবিকা অগ্নিমিত্রম, ঋতু সংহরম, অভিজ্ঞান শকুন্তলম। আর কালিদাসকে ভারতবর্ষের শেক্সপিয়র বলা হতো, শেক্সপিয়র। তাহলে ভারতবর্ষের শেক্সপিয়র নামে পরিচিত কে? কবি কালিদাস। ভারতবর্ষের শেক্সপিয়ার হিসেবে তিনি বিখ্যাত ছিলেন। এছাড়া দ্বিতীয় চন্দ্রগুপ্ত রূপার মুদ্রা চালু করেন। তাহলে রূপার মুদ্রা কোন গুপ্ত শাসক চালু করেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত চালু করেছিলেন। তাহলে এই হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উল্লেখযোগ্য কাহিনী বা তার কৃতিত্ব। আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের পরে গুপ্ত বংশের শাসক হন কুমারগুপ্ত। কে হন? কুমারগুপ্ত। আর কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন, নালন্দা বিশ্ববিদ্যালয়। তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কোন গুপ্ত শাসক? কুমার গুপ্ত। আর এই নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল পৃথিবীর প্রথম আবাসিক বা হোস্টেলযুক্ত বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ ধর্মের মহাযান শাখার শিক্ষা দেওয়া হতো, মহাযান শাখা। তাহলে বৌদ্ধ ধর্মের মহাযান শাখার শিক্ষা কোন বিশ্ববিদ্যালয়ে দেওয়া হতো? তোমার নালন্দা বিশ্ববিদ্যালয়ে দেওয়া হতো। আর এই কারণেই নালন্দা বিশ্ববিদ্যালয়কে বলা হতো বৌদ্ধ ধর্মের মহাযান শাখার অক্সফোর্ড। কি বলতো? বৌদ্ধ ধর্মের মহাযান শাখার অক্সফোর্ড। আর এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস হয় 1198 খ্রিস্টাব্দে। কুতুবউদ্দিন আইবকের সেনাপতি বখতিয়ার খিলজি 1198 খ্রিস্টাব্দে নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেন। কথিত আছে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে আগুন ধরিয়ে দিলে সেখানে যে পুঁথি বইপত্র ছিল তাতে প্রায় 3 মাস আগুন জ্বলেছিল। এই ছিল কুমারগুপ্তের উল্লেখযোগ্য কৃতিত্ব। কুমারগুপ্তের পরে শাসক হন স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত। তাহলে কুমারগুপ্তের পরবর্তী শাসককে স্কন্দগুপ্ত। আর এই স্কন্দগুপ্তকে বলা হতো গুপ্ত বংশের শেষ শ্রেষ্ঠ সম্রাট। এর কারণ হচ্ছে তিনি হুন আক্রমণকে প্রতিহত করতে সক্ষম হয়েছিলেন। এছাড়া স্কন্দগুপ্তের আরেকটি উল্লেখযোগ্য কাজ ছিল, তিনি সুদর্শন ঝিলকে পুনর্নির্মাণ করেছিলেন। গুজরাটের সৌরাষ্ট্র জেলাতে অবস্থান করেছে সুদর্শন ঝিল, আর সেই সুদর্শন ঝিল নির্মাণ করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তার ইতিহাসটা আমরা একটু জেনে নিই এই পরিপ্রেক্ষিতে। সুদর্শন ঝিল, সুদর্শন ঝিল কোন রাজ্যে অবস্থান করেছে? গুজরাটে। এটি কে নির্মাণ করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য আমলে। এরপর এই ঝিলকে পুনর্নির্মাণ করেছিলেন অশোকের প্রেরিত বা প্রধানমন্ত্রী কুশাস্প। তাহলে অশোক প্রেরিত কুশাস্প চন্দ্রগুপ্ত মৌর্যের নির্মিত সুদর্শন ঝিলকে পুনর্নির্মাণ করেছিলেন। এরপরে একে পুনর্নির্মাণ করেন রুদ্রদামন, শক শাসক রুদ্রদামন। রুদ্রদামনের পরে সুদর্শন ঝিলকে পুনর্নির্মাণ করেন গুপ্ত বংশের শাসক স্কন্দগুপ্ত। কি করেন? স্কন্দগুপ্ত। আর এই যে নির্মাণ এবং পুনর্নির্মাণের কাহিনী, এই কাহিনী জানা গেছে রুদ্রদামনের জুনাগড় শিলালিপি থেকে। কি শিলালিপি থেকে? জুনাগড় শিলালিপি থেকে। আর এই জুনাগড় শিলালিপি সংস্কৃত ভাষায় লেখা ছিল। রুদ্রদামনের জুনাগড় শিলালিপি থেকে আমরা এই ঘটনাগুলো জানতে পারি। স্কন্দগুপ্তের পরবর্তী শাসক হচ্ছেন ভানুগুপ্ত।
কে ছিল? ভানুগুপ্ত। আর ভানুগুপ্তের একটি বিখ্যাত শিলালেখ ছিল বা শিলালিপি ছিল, তার নাম হচ্ছে এরান, এরান অভিলেখ। আর এই এরান অভিলেখ থেকে গুপ্ত আমলে যে সতীদাহ প্রথা প্রচলিত ছিল সে সম্পর্কে আমরা জানতে পারি। তাহলে ভানুগুপ্তের বিখ্যাত অভিলেখ কোনটা? এরান অভিলেখ। এ থেকে কি জানা যায়? গুপ্ত বংশের সতীদাহ প্রথা সম্পর্কে আমরা জানতে পারি। ভানুগুপ্তের পরবর্তী শাসক হচ্ছে বিষ্ণুগুপ্ত। কি আছে? বিষ্ণুগুপ্ত। আর বিষ্ণুগুপ্তই হচ্ছে গুপ্ত বংশের শেষ শাসক। এরপর গুপ্ত বংশ সমাপ্ত হয়। তাহলে গুপ্ত বংশের ধ্বংসের জন্য প্রধানত দায়ী ছিল হুনরা, অর্থাৎ হুন আক্রমণের ফলেই গুপ্ত বংশ ধ্বংস হয়েছিল বলে আমরা জানতে পারি। তাহলে এই ছিল গুপ্ত বংশের প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন রাজার রাজত্বকালে তাদের কৃতিত্ব। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা গুপ্ত বংশের সামাজিক, অর্থনৈতিক, প্রশাসনিক সহ অন্যান্য যে সংস্কারমূলক কাজ রয়েছে সেই সংস্কারমূলক কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।